টাটা কর। তোর কেমন লাগছে বল এখন?
বাড়ি যেতে।
হ্যাঁ, বাড়ি যাবি, বেবি নিবি না?
বাড়ি যাব। আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে বড় একটা দিন। অনেক দিনের অপেক্ষার পর আজকে সেই দিনটা চলে গেল। কালকে আমার ওটি আর আজকে আমার হসপিটালে ভর্তি হওয়ার দিন। মনের মধ্যে অনেকটা খুশির, অনেকটা আনন্দ আর ভেতরে অনেকটা ভয়। এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিচ্ছি হসপিটালে যাওয়ার জন্য। মনটা প্রচুর খারাপ লাগছে, একটু ভালো লাগছে না, সবাইকে ছেড়ে যেতে হচ্ছে এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ আমাকে ওখানে থাকতে হবে। কিন্তু এটা ভেবে অনেক অনেক খুশি হচ্ছে যে কালকে আমি আমার সোনাকে দেখতে পারবো। কতদিন অপেক্ষা করে থেকেছি ওকে দেখার জন্য, অবশেষে কালকে সেই দিনটা। এখানে দেখো সবাই রেডি হয়ে নিচ্ছে আর এরা অনেক হাসাহাসি করছিল, মানে খুশি হওয়া মানে খুশি আনন্দে থাকার চেষ্টা করছিল, কিন্তু আমি বুঝতে পেরেছি ঠিক ওদেরও মনটা খুব খারাপ। কারণ আমি কখনো ছোটো থেকে বড় হয়েছি, আমি কখনো কোনো জায়গায় আমি গিয়ে কোনো থাকিও নি। আর হসপিটাল তো আমার খুবই ভয় লাগে, সেখানে গিয়ে আমাকে একসাথে থাকতে হবে। আর কালকে আমার জীবনের সবচেয়ে বড় একটা দিন, কালকে আমার ওটি। মনটা আমার খুবই খারাপ লাগছে। আর দেখো আমার মানে কদিন আগে এতই শরীর খারাপ ছিল, এমনকি আমার আজ কালকে ওটি, আজকে ভর্তি হওয়ার ডেট, এমনকি আমার দুদিন আগেও পর্যন্ত প্রচুর শরীর খারাপ ছিল, আমার প্রচুর জ্বর ছিল, তাই আমি কোনো কিছু গোছাতে পারিনি আমার। তাই এই যাওয়ার সময় তাড়াহুড়ো করে সব কিছু গোছাতে হচ্ছে, আমার কোনো কিছুই গোছানো ছিল না, সব কিছু কেনা হয়ে গেছিলো, রেডি করা হয়ে গেছিলো, কিন্তু এখনও কোনো কিছু ব্যাগে নেওয়া হয়নি, ব্যাগ গোছানোও হয়নি। তাই মা তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়েছে, যে সবগুলো যেমন কিনেছিলাম সেমন কিনেই রেখে দিয়েছি। মনের মধ্যে অনেক টেনশন, যত আমার মাস এগিয়ে এসেছিলো তত আমার মনের মধ্যে খুব ভয় লাগছিলো। এমনকি আগের দিন আমার প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো টেনশানে, এমনকি জ্বরও চলে এসেছিলো, তাই ডাক্তারখানায় যেতে হয়েছে। মানে আমি আজকেও ডাক্তারখানায় সকালে উঠে রেডি হয়েছিলাম, মানে ভর্তি হতে যাবো বলে, কিন্তু আমার এত টেনশান করছিলাম, এত টেনশান করছিলাম যে আর ভালো লাগছিল না, আমি ডাক্তারের কাছে চলে গেছি, ডাক্তারবাবু আজকে ভর্তি না হলে কি হয় না? তো ডাক্তারবাবু, আমার ডাক্তারবাবুটা এতই ভালো যে উনি আমার মনে অনেক সাহস দিয়েছে, তার জন্য আমি ভয়টা অনেক কমই পেয়েছি। এই দেখো আমার কোনো কিছু গোছানো ছিল না বলে মা আমাকে তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে দিচ্ছে। আমার এখানে সব সার্টিফিকেটগুলো দেখে নিতে হবে, প্রত্যেকটা প্রেসক্রিপশান, প্রত্যেকটা ডকুমেন্টস আমাকে ঠিকঠাক নিতে হবে। যদি এগুলো না নিই ঠিকঠাক করে তাহলে কোনো সমস্যা হয়ে যায়, তাহলে কিন্তু খুবই প্রবলেম হবে যদি আমি একটা জিনিসও ভুল হয়ে যায়। কারণ আমি আগের থেকে গোছানোর একটু টাইম পাইনি, এখনই আমাকে গোছাতে হচ্ছে। তো কী আর করবো বলো, তাড়াহুড়ো করে সব কিছু দেখে দেখে গোছাতে হচ্ছে। আমার ভর্তির ডেট হচ্ছে 6টার সময়, আর এখনই 5টার বেশি বাজে, এখন আমরা কেউই রেডি হতে পারিনি, আমিও হয়নি, ওরাও হয়নি। তো আমাদের বাড়ির মাসিমণি এসছে, আর আমার সাথে যাবে হচ্ছে আমার মা, আমার শাশুড়ি, আমার বর, আমার মাসিমণি, দিদিভাই, দাদুভাই, ওরা সবাই আমাদের বাড়ি এসছে, ওরা যাবে। তো আমার বাবাও যেত, কিন্তু বাবার কাজে যেতে হয়েছে, বাবা কালকে যাবে ওটির সময়, ওই জন্য বাবা ছিল না। তো দেখো আমি গুছিয়ে নিচ্ছি সব। মনের মধ্যে কতটা ভয় লাগছে, কতটা মন খারাপ আমার যে আমাকে যেতে হবে। শুধু মনে হচ্ছে আজকে না গেলেই নয়, আজকে না গেলেই নয়। তো অনেকটা ভয় কাজ করছে আর অনেকটা খুশিও লাগছে। তো এই যে আমি রেডি হয়ে গেছি আর সবাই চলে এসছে। তো এখন আমরা বেরিয়ে যাব হসপিটালে যাওয়ার জন্য। দেখো সবাই মিলে বেরিয়ে গেছি। আর যাওয়ার সময় এই তুলসী মন্দিরে একটুখানি প্রণাম করে যাই, আর ঠাকুরের ইচ্ছে যাতে আমি আমার সোনাকে নিয়ে ভালোভাবে বাড়ি ফিরে আসতে পারি। মনে তো অনেকটা ভয় লাগছে যে আমি ভালোভাবে যাচ্ছি, আবার সুস্থভাবে আসতে পারবো তো, বাড়ি ফিরতে পারবো তো, সবাইকে দেখতে পারবো তো, শুধু এটাই মনে মনে ভয় লাগছিলো আর অনেকটা কান্নাও পাচ্ছিলো। তো দেখো গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে উঠে পড়েছি সবাই মিলে। তো সবাই যাচ্ছি, সবার তো জায়গা হয়নি, তাই আমি, আমার শাশুড়ি মা, মা আর বর, ওরা আমরা এই কজনেই গাড়িতে গেছিলাম। আর পরের গাড়িতে ওরা এসেছিলো, কারণ একটা গাড়িতে তো এতজনের জায়গা হয়নি, তার জন্য ওরা পরের গাড়িতে আসছিলো। আসলে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, তার জন্য আমরা আগে বেরিয়ে গেছি আর ওরা পেছনের গাড়িতে আসছিলো। তো আমি বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। এই দেখো আমাদের বাড়ি থেকে হসপিটাল বেশি দূর না, আধ ঘন্টা থেকে একটু কম বা বেশি এরকম টাইপের হয়, হ্যাঁ আধ ঘন্টার বেশি। তো আমরা হসপিটালে পৌঁছেও গেছি। পৌঁছে গিয়ে দেখো অনেক নিয়মকানুন ছিল, আমি ভর্তি হয়ে গেছি। আর এখানে তো ভিডিও করার কোনো অ্যালাউ নেই, তাই লুকিয়ে এইটুকুনি ভিডিও আমরা করতে পেরেছি। তো ড্রেস চেঞ্জ করার পর দেখো ওরা আমার সাথে দেখা করতে এসেছিলো, কারণ রাতে তো আর কাউকে দেখা করতে দেবে না, রাতে দুজনেই থাকতে পারবে, তাও আবার ছেলেরা শুধু। তো আমার বর ছিল আর সবাই চলে গেছিলো। তো দেখো আমার তো খুব ভয় লাগছে আর খুব মন খারাপও লাগছে। তো দেখো আমি চলে যাওয়ার পর আমার বাবা কাজ থেকে বাড়ি এসেছে। তো বাড়ি আসার পর দেখো বাবার কি কান্না। আমি তো তখন ছিলাম না, তো আমি জানি না, আমাকে কেউ ফোন করে বলেও নি। তো আমি ভিডিওটা দেখছি আর ভাবছি যে আমি যখন ছিলাম না এরা এত কান্না করছিল, যেমন আমার বাবা কাঁদছিল সেমন আমার মা কাঁদছিল, প্রচুর কান্না করেছে, প্রচুর কান্না করেছে। তারপরে আমার বাবা আমাকে না দেখতে পেয়ে সকালবেলাই আমার ওটির দিন সকালবেলায় চলে গেছিলো হসপিটালে। তো দেখো এরা এখানে কান্না করছে। তো বন্ধুরা কালকে আমার ওটি, তো ওটির ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই ভিডিওতে চোখ রাখো।